মিরপুর-১ মায়ের দোয়া ডোর সেন্টার ক্যাটডোরের জন্য পাল্লা কাটা হচ্ছে। আজকে আমরা একটি পাল্লা কেটে ক্যাটডোর বানিয়ে দিব। তো কিভাবে ক্যাটডোর বানিয়ে দেই সেই ভিডিওটি নিয়েই আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আসি Matador Dealer Point মিরপুর-১ মায়ের দোয়া ডোর সেন্টারে। মায়ের দোয়া ডোর সেন্টার থেকে একটা ক্যাটডোর বিক্রি করা হয়েছে, সাদা আনসাইজ ছিল। তো আমরা সেই ক্যাটডোরটি কাস্টমারের সাইজ অনুযায়ী তৈরি করে দেওয়ার জন্যই আপনাদের ভিডিওটি দেখাচ্ছি যে কিভাবে আমরা আনসাইজ ক্যাটডোর ফিটিং করে কাস্টমারদের সার্ভিস দিয়ে থাকি। প্রথমে আমরা পাল্লাটি কেটে নিচ্ছি নির্দিষ্ট মাপে। এটা একটি কাটিং মেশিন। কাটার পরে সুন্দর করে মেজারমেন্ট করে বসিয়ে দিলাম। দুই পাশেই কাটতে হবে। বন্ধুরা, আপনাদের যদি দরজার প্রয়োজন হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং কি আমাদের ডিলার পয়েন্ট মায়ের দোয়া পিভিসি ডোর সেন্টারেরও অ্যাড্রেস দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা দরজা ক্রয় করতে পারবেন। রেগুলার সাইজ 7 ফিট 2.5 ফিট এবং আনসাইজ দরজাও অনেক সময় আপনাদের প্রয়োজন হয়, তো আমরা কিন্তু দরজা ফিটিং করে দেই, কাটিং করে দেই, যার যেরকম চাহিদা, যার যেরকম মাপ সেইভাবে। তো মোটামুটি আমরা একটা পাল্লা কেটে চৌকাঠের ভিতর ঢুকে দিয়েছি। এটা আবার আমরা কবজা হ্যান্ডেল সিটকানি বসিয়ে দিব, আপনাদের পর্যায়ক্রমে আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের 64 জেলায় ডিলার পয়েন্ট আছে, থানা, জেলা, উপজেলা, বাজারে সব জায়গায় ডিলার পয়েন্ট আছে। তো আপনাদের দরজার প্রয়োজন হলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিলার পয়েন্টেও আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে মায়ের দোয়া সাইনবোর্ডটি আমরা ভিডিওতে ধরে রেখেছি, এখানে অ্যাড্রেস দেওয়া আছে। তো আপনারা এই অ্যাড্রেসে মিরপুরের আশেপাশে কারো প্রয়োজন হলে এসে দরজা ক্রয় করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি সব সময়। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।